2026 বিধানসভা নির্বাচন, সরকার পরিবর্তনের নেশায় বিরোধী দলগুলো মত্ত। পারবে কি তৃণমূল সরকারকে সরিয়ে বিজেপি সরকার গঠন করতে, নাকি মিরাকেল দেখাবে বাম কংগ্রেস আইএসএফ? কিন্তু প্রশ্ন এখানে থেকে যাচ্ছে, বিরোধী দলগুলো কি সত্যিই সেভাবে তৃণমূল বিরোধী আন্দোলন গড়ে তুলতে পারছে? সিঙ্গুর নন্দীগ্রাম ইস্যু, তৃণমূল যেভাবে ঝড় তুলে 2011 সালে বামফ্রন্ট সরকারকে সরিয়ে তৃণমূল সরকার গঠন করেছিল, যে আন্দোলনের ঢেউ সারা বাংলায় ছড়িয়ে পড়েছিল, এবারে কি তেমন কিছু আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন? সেই প্রশ্ন কিন্তু থেকেই যাবে। যেহেতু 2026 বিধানসভা নির্বাচন, আমাদের টিম মাঠে ময়দানে পড়ে রয়েছে, জেলায় জেলায় সার্ভে করছে 2026 কোন দল কোন জেলায় ভালো রেজাল্ট করতে পারে, কোন দল কটা আসন পেতে চলেছে 2026-এ। আমরা আগে একটা সমীক্ষা চালিয়েছিলাম, যেখানে আপনাদেরকে দেখিয়েছি নদিয়া জেলায় ঝড় তুলতে চলেছে গেরুয়া শিবির, মানে বিজেপি। টোটাল 17টা আসন রয়েছে নদিয়া জেলাতে। এই 17টা আসনের মধ্যে আমরা যে সার্ভে রিপোর্ট আপনাদেরকে দেখিয়েছি, ডেটার ভিত্তিতে 11টা আসন বিজেপি পেতে চলেছে। যদিও এখনো 8-9 মাস বাকি রয়েছে বিধানসভা নির্বাচনের। আজকে আমরা আলোচনা করব মালদা জেলা নিয়ে। মালদা জেলায় কি হতে পারে, কোন দল কটা আসন পেতে চলেছে আপনাদের জানাবো। আমাদের এই সার্ভে নির্দিষ্ট কোনো দলকে খুশি করার জন্য নয়। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। চলুন জেনে নেওয়া যাক মালদা জেলায় কোন দল কটা বিধানসভা আসন পেতে চলেছে। প্রথমেই আলোচনা করব ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্র। এই ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছে 2,60,617টা। শহরের ভোটার রয়েছে 1,57,830টা। গ্রামীণ ভোটার রয়েছে 1,02,787টা। এসসি ভোটার রয়েছে 40,656টা। এসটি ভোটার রয়েছে 4,769টা। মুসলিম ভোটার রয়েছে 59,942টা। এবারে আলোচনা করে নেওয়া যাক 2021-এ তৃণমূল এই ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 87,656টা। 2024 সালে তৃণমূল এই আসনে ভোট পেয়েছিল 35,414টা।
তার মানে আপনারা বুঝতে পারছেন, 2021 সালে তৃণমূল যেখানে 87,656টা ভোট পেয়েছে, সেখানে 2024-এ মানে লোকসভা নির্বাচনের ভিত্তিতে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল ভোট পেয়েছে 35,114টা। বাম কংগ্রেস 2021 সালে ভোট পেয়েছিল 10,953টা, সেখানে 2024-এর নিরিখে বাম কংগ্রেস ভোট পেয়েছে 51,350টা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 49,000 ভোট বাড়িয়েছে এখান থেকে বাম কংগ্রেস। বিজেপি 2021 সালে ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 1,07,755টা। 2024-এ এসে সেই ভোট আরো বাড়িয়ে নেয় বিজেপি, 1,34,222টা ভোট পেয়েছে। আর এই ডেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই আসনটা চোখ বুজিয়ে বিজেপি জিততে চলেছে। এরপরে আলোচনা করব হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র। এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছে 2,38,374টা। এসসি ভোটার রয়েছে 37,639টা, এসটি ভোটার রয়েছে 7,342টা, মুসলিম ভোটার রয়েছে এই কেন্দ্রে 1,59,460টা। তৃণমূল 2021 সালে 1,22,527টা ভোট পেয়েছিল, সেখানে 2024-এ তৃণমূল ভোট পেয়েছে 69,766টা। বাম জোট 2021 সালে 29,396টা ভোট পেয়েছিল। 2024-এর নিরিখে বাম জোট ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়িয়ে নিয়েছে, 74,109টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 45,054টা ভোট পেয়েছিল এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র থেকে। 2024-এ এসে বিজেপি ভোট আরো বাড়িয়ে নিয়েছে, 49,433টা ভোট পেয়েছে। আর এই ডেটা দেখে মনে হচ্ছে লড়াইটা কিন্তু এই হরিশ্চন্দ্রপুরে বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বিজেপি হিন্দু ভোট ধরে রাখবে। আর যতটা ডেটা দেখে মনে হচ্ছে হিন্দু ভোট বাড়াতে পারে বিজেপি। তবে লড়াই এখানে হাড্ডাহাড্ডি বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের। তবে যতটা ডেটা দেখে মনে হচ্ছে এবারে তৃণমূল পারবে না। এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস জিতে যেতে পারে। তবে বুঝতেই তো পারেন, 8 মাস বাকি, আগে থেকে কিছু বলা যায় না। তবে ডেটা যেটা বলছে, তৃণমূলও জিততে পারে, বাম কংগ্রেসও জিততে পারে। এখানে আমরা বাম কংগ্রেসকেই এগিয়ে রাখছি, তার একটাই কারণ, 2024 সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল, এই হরিশ্চন্দ্রপুর বিধানসভাতে বাম কংগ্রেস বাম্পার রেজাল্ট করেছে, 74,109টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস কিন্তু এখানে এগিয়ে রয়েছে। তৃণমূল নিজের ভোট অনেকটাই হারিয়েছে। তবুও 2024-এ আপনারা যদি দেখেন, তৃণমূল 69,766টা ভোট পেয়েছে। তবে এই কেন্দ্রে আমরা বাম কংগ্রেসকে এগিয়ে রাখছি। এরপরে আলোচনা করব বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র। মোট ভোটার 2,31,102টো ভোট রয়েছে। এই কেন্দ্রে এসসি ভোটার রয়েছে 68,066টা, এসটি ভোটার রয়েছে 16,293টা। তৃণমূল 2021-এ এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 83,061টা। 2024-এ এসে সেই ভোট অনেকটাই কমে গিয়েছে, 46,966টা ভোট পেয়েছে। বামজোট 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 37,443টা। 2024-এ এসে বাম কংগ্রেসও এখানে ভোট বাড়িয়ে নিয়েছে, 68,031টা ভোট পেয়েছে। আর অন্যদিকে বিজেপি 2021 সালে এই কেন্দ্র থেকে বিজেপি 80,590টা ভোট পেয়েছে। 2024-এ এই ভোট আরো বাড়িয়ে নিয়েছে, 87,953টা ভোট পেয়েছে। বোঝাই যাচ্ছে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। যতটা মনে হচ্ছে 3000 থেকে 5000 ভোটের লিডে জিততে পারে বিজেপি এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র থেকে। মনে করা হচ্ছে মোথাবাড়ির এফেক্ট এখানেও পড়তে পারে। এরপরে আলোচনা করব মালতীপুর বিধানসভা কেন্দ্র। মোট ভোটার রয়েছে 2,17,857টা। এসটি ভোটার রয়েছে 16,100টা। এসসি ভোটার রয়েছে 10,936টা। মুসলিম ভোটার রয়েছে এই কেন্দ্রে 1,56,203টে। তৃণমূল 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 1,26,157টা। 2024-এ এসে সেই ভোট অনেকটাই কমে গিয়েছে, 61,799টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস 2021 সালে 19,827টা ভোট পেয়েছে, সেখানে দেখুন 2024-এ এসে 77,720টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে এই কেন্দ্র থেকে 34,208টা ভোট পেয়েছে।
2024 সালে বিজেপি এই কেন্দ্র থেকে ভোট পেয়েছে 36,156টা। যদি দেখেন প্রতি কটা কেন্দ্রে বিজেপি নিজের ভোট বাড়িয়েছে। মনে করা হচ্ছে এই কেন্দ্রে বাম কংগ্রেস এবং তৃণমূলের সঙ্গে আড্ডাআড্ডি লড়াই হবে, তবে শেষ হাসি এখানে বাম কংগ্রেস হাসতে পারে। 5 থেকে 10 হাজার ভোটে বাম কংগ্রেস জিতে যেতে পারে এই মালতীপুর বিধানসভা কেন্দ্রটা। এরপরে আলোচনা করব হাবিবপুর বিধানসভা কেন্দ্র। মোট ভোটার রয়েছে 2,40,007টা। এসসি ভোটার রয়েছে 1,17,563টা। এসটি ভোটার রয়েছে 65,291টা। আর মুসলিম ভোটার রয়েছে 14,404টে। তৃণমূল 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 74,518টা। 2024-এ এসে সেই ভোট 68,497 ঠেকে, মানে ভোট কমে গিয়েছে। বামজোট 2021-এ 13,805টা ভোট পেয়েছে, 2024-এ 10,645টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 94,075টা ভোট পেয়েছে, 2024-এ 1,05,419টা ভোট পেয়েছে। বিজেপি এই কেন্দ্র থেকে 20 থেকে 25 হাজার ভোটে জিততে চলেছে। এরপরে আলোচনা করব রাতুয়া বিধানসভা কেন্দ্র। মোট ভোটার রয়েছে 2,63,293টা। এসটি ভোটার রয়েছে 16,557টা। এসসি ভোটার রয়েছে 26,297টা। আর মুসলিম ভোটার রয়েছে এই কেন্দ্রে 1,67,943টা। তৃণমূল 2021-এ এই কেন্দ্র থেকে 1,30,674টা ভোট পেয়েছে। 2024-এ এসে তৃণমূল এই কেন্দ্র থেকে অনেকটাই ভোট হারিয়েছে, 58,021টা ভোট পেয়েছে। অন্যদিকে বাম জোট 2021 সালে 16,173টা ভোট পায়, আর 2024-এ এসে কত ভোট বাড়িয়েছে জানেন? 91,880টা ভোট বাড়িয়েছে। বিজেপি 2021 সালে 55,024টা ভোট পেয়েছে, 2024-এ এসে বিজেপি ভোট ব্যাংক আরো বাড়িয়ে নিয়েছে, 57,908টা ভোট পেয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কেন্দ্রে বাম কংগ্রেস এবং তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন সমর চ্যাটার্জি সিপিআইএম এর লিডার ছিল, এখন উনি তৃণমূলের বিধায়ক।
ভালো লিডার। তবে রেজাল্ট যা বলছে, এবারে রাতুয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল হারতে চলেছে এবং বাম কংগ্রেস জিততে চলেছে। এরপরে আলোচনা করব গাজল বিধানসভা কেন্দ্র। মোট ভোটার 2,53,772টা, এসসি ভোটার 94,809টা, এসটি ভোটার 50,602টো, মুসলিম ভোটার 60,398টা। তৃণমূল কংগ্রেস 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছে 98,857টা। 2024-এ এসে সেই ভোট অনেকটাই কমেছে, 74,200টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস 2021 সালে 13,950টা ভোট পেয়েছে। 2024-এ ভোট ব্যাংক একটু বাড়িয়েছে, 25,215টা। বিজেপি 2021 সালে 1,00,655টা ভোট পেয়েছিল এই গাজল বিধানসভা কেন্দ্র থেকে। 2024-এ এসে ভোট আরো বাড়িয়েছে, 1,01,371টা। যতটা মনে হচ্ছে এই কেন্দ্র থেকে বিজেপি 3 থেকে 5 হাজারের ব্যবধানে জিততে চলেছে। এরপরে চাঁচল বিধানসভা কেন্দ্র, মোট ভোটার 2,37,969টা, এসসি ভোটার 41,500টা, এসটি ভোটার 1,380টা, মুসলিম ভোটার 1,51,342টা। তৃণমূল 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 1,15,966টা। 2024-এ এসে ভোট পেয়েছে 66,911টা। বাম কংগ্রেস 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 31,346টা। 2024-এ এসে ভোট ব্যাংক অনেকটাই বাড়িয়ে নিয়েছে, 67,265টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 48,628টা ভোট পেয়েছিল, 2024-এ এসে 50,623টা ভোট পেয়েছে। আপনারা বুঝতেই পাচ্ছেন ডেটা অনুযায়ী লড়াই হবে হাড্ডাহাড্ডি। এখান থেকে তৃণমূল জিতবে না বাম কংগ্রেস জিতবে? দেখুন, ডেটা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, লড়াই বাম কংগ্রেস বনাম তৃণমূলের সঙ্গে হতে চলেছে। তবে নেহার রঞ্জন ঘোষ এখান থেকে প্রার্থী হতে পারে, তৃণমূলের প্রার্থী। ইনি আগে সিপিআইএম করতেন, তারপরে তৃণমূলে চলে যান, তৃণমূলের বিধায়ক রয়েছেন। আর যতটা খবর রয়েছে, প্রতিবারে নির্বাচনে নিহার রঞ্জন ঘোষ প্রচুর টাকা খরচা করেন। এবারেও অনুমান করা হচ্ছে টাকা অনেকটাই খরচা করবেন, তাই এই কেন্দ্রে তৃণমূলই জিততে চলেছে এই চাঁচল বিধানসভা কেন্দ্রে। আর দেখা যাক, লড়াই এখানে কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে। মালদা বিধানসভা কেন্দ্র, মোট ভোটার 2,32,531টা, এসসি ভোটার 67,434টা, এসটি ভোটার 22,067টা, মুসলিম ভোটার 57,900টা। তৃণমূল কংগ্রেস 2021-এ এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 77,942টা। 2024-এ এসে অনেকটাই কমে গিয়েছে, 49,640টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস 2021 সালে 26,563টা ভোট পায়, 2024-এ এসে 37,229টা ভোট পায়। আর বিজেপি 2021 সালে 93,398টা ভোট পেয়েছিল, 2024-এ এসে ভোট তো আরো বাড়িয়ে নিয়েছে, 1,12,469টা ভোট পেয়েছে। আপনারা ডেটা অনুযায়ী বুঝতে পারছেন লড়াই এখানে নেই বললেই চলে। বিজেপি একতরফা জিতে যেতে পারে, প্রায় 15 থেকে 20 হাজার ভোটের ব্যবধানে বিজেপি এই মালদা বিধানসভা কেন্দ্রটা জিতে যেতে পারে। এরপরে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র, মোট ভোটার 1,83,548টা, এসসি ভোটার 25,550টা, এসটি ভোটার 4,130টা, মুসলিম ভোটার 1,23,528টা। তৃণমূল 2021 সালে 97,397টা ভোট পায়, 2024-এ এসে অনেক ভোট কমে গেছে, 91,547টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস 2021-এ 16,903টে ভোট পায়, 2024-এ এসে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে 77,235টা ভোট বাম কংগ্রেস পেয়েছে। আর বিজেপি 2021 সালে 40,828টি ভোট পায়, 2024-এ ভোট আরো বাড়িয়ে নিয়েছে, 43,101টা ভোট। আর ডেটা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে, বাম কংগ্রেস 5 থেকে 8 হাজার ভোটে জিততে চলেছে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রটা। এরপরে মানিকচক বিধানসভা কেন্দ্র, এই মানিকচক বিধানসভা কেন্দ্রে মোট ভোটার 2,39,745টা, এসসি ভোটার 57,299টা, এসটি ভোটার 28,865টা, মুসলিম ভোটার 1,14,358টা। তৃণমূল কংগ্রেস 2021 সালে 1,10,234টা ভোট পেয়েছিল, 2024-এ এসে 33,371টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস 2021 সালে 11,555টা ভোট পায়, 2024-এ এসে সেই ভোট বেড়ে দাঁড়ায় 73,546টা। বিজেপি 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পায় 76,456টা, 2024-এ সেই ভোট বেড়ে দাঁড়ায় 82,081টা।
যতটা বোঝা যাচ্ছে মুস্তাক এখান থেকে দাঁড়াতে পারে, কংগ্রেসের প্রার্থী উনি হতে পারে। ত্রিমুখী লড়াই হওয়ার চান্সেস এখানে রয়েছে। এখানে বিজেপির জেতার চান্সেসও অনেকটাই রয়েছে। লড়াই হাড্ডাহাড্ডি, কে জিতবে আগাম বলা খুবই কঠিন। তবে এই কেন্দ্র থেকে আপনারা দেখতেই পাচ্ছেন বিজেপি যে হারে ভোট বাড়িয়েছে এবং বাম কংগ্রেস 2021 সালে 11,555 থেকে 73,546-এ ভোট নিয়ে গেছে। তৃণমূলের ভোট কোথা দিয়ে কোথায় নেমে এসেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনুমান করা হচ্ছে এই কেন্দ্রে কিন্তু এবারে ত্রিমুখী লড়াই হতে চলেছে। তবে শেষ হাসি কে হাসবে বলা খুবই কঠিন। তবে এই কেন্দ্রে যেহেতু বাম কংগ্রেস বাম্পার রেজাল্ট করেছে, 11,555 থেকে 73,000-এ নিয়ে গেছে, আমরা এখানে বাম কংগ্রেসকেই এগিয়ে রাখলাম। এবারে 2026-এই বোঝা যাবে এই কেন্দ্র থেকে কে জিততে চলেছে। সুজাপুর বিধানসভা কেন্দ্র, মোট ভোটার 2,29,301টা, এসসি ভোটার 7,521টা, এসটি ভোটার 298টা, মুসলিম ভোটার 2,08,067টা। তৃণমূল কংগ্রেস 2021 সালে এই কেন্দ্র থেকে 1,52,445টা ভোট পেয়েছিল। 2024-এ এসে 45,791টা ভোট পেয়েছে। বাম কংগ্রেস 2021-এ 22,282টা ভোট পেয়েছিল, 2024-এ 1,29,420টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 14,789টা ভোট পেয়েছিল, 2024-এ এসে সেই ভোট আরো বেড়েছে, 18,094টা ভোট পেয়েছে। এই কেন্দ্রে কংগ্রেস বা বাম কংগ্রেস যেই প্রার্থী থাকুক, কংগ্রেসের প্রার্থী থাকার সম্ভাবনা অনেকটাই বেশি, 20 থেকে 25 হাজার ভোটে জিততে চলেছে। মালদা জেলায় টোটাল 12টা আসন আছে। এই 12টা বিধানসভা আসনের মধ্যে বিজেপি 6টা আসন পেতে পারে, বাম কংগ্রেস 4টে আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস 2টো আসন পেতে পারে। দেখুন, 8 মাস আগে আমরা যে সমীক্ষা চালাচ্ছি সম্পূর্ণ ডেটার উপরে ভিত্তি করে চালাচ্ছি। এই রিপোর্ট আগামী দিনে আরো আপনাদেরকে দেবো, মালদা জেলা নিয়ে আবার সমীক্ষা হবে। তবে আপাতত যে রিপোর্ট আমাদের কাছে উঠে আসছে সেখানে চমকে দেবার মতো। বাম কংগ্রেস 4টে বিধানসভা আসন পেতে পারে, তার সম্ভাবনা আপনাদেরকে দেখিয়েছি। বিজেপি 6টা বিধানসভা আসন পেতে পারে এবং তৃণমূলের রেজাল্ট কতটা খারাপ হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তৃণমূল রিকভার করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। তৃণমূল দুটোর বেশি আসন পাবে বলে মনে হয় না। তবে 2026 8 মাস মতো দেরি রয়েছে, দেখা যাক আগামী দিনে কি হয়। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।